ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সুখ আপনাকে আরাম দিতে পারে, কিন্তু চ্যালেঞ্জ আপনাকে বড় করে, শক্ত করে, সফলতার পথে ঠেলে দেয়। তাই চ্যালেঞ্জে সাহস রাখুন, সুখকে গ্রহণ করুন কৃতজ্ঞতার সাথে। এই বছরটি আপনাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। যা আসবে সেটাকেই সুযোগে পরিণত করুন। খুব ভালো সময় 2026 হবে আপনার, যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, মানসিকতা ঠিক রেখে চলেন। মিথুন রাশির জাতক জাতিকারা 2026 সাল আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আনতে চলেছে যা হয়তো আপনি কল্পনা করেননি। এই বছর হবে আপনার ভাগ্যের মোড় ঘোরানোর সময়। কেউ পাবেন অপ্রত্যাশিত সাফল্য, আবার কেউ শিখবেন জীবনের বড় শিক্ষা, আবার কারো সামনে আসবে নতুন দায়িত্ব ও চ্যালেঞ্জ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বছরটা আপনার জন্য সুখের বার্তা আনবে নাকি চ্যালেঞ্জের মুখে ফেলবে? আজকের এই ভিডিওতে আমি বলবো কোন কোন দিক আপনার জন্য সবচেয়ে শুভ, কোথায় সাবধান থাকতে হবে, আর 2026-এ আপনার ক্যারিয়ার, শিক্ষা, সন্তান, প্রেম ও অর্থভাগ্যে কি পরিবর্তন আসতে চলেছে, প্রতিকার সহ এই ভিডিও। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। বৃহস্পতি মিথুন রাশিতে জুনের 2 তারিখ 2026 পর্যন্ত থাকছে, যার ফলে নতুন দায়িত্ব, পদোন্নতি বা চাকরির সুযোগ অবশ্যই মিলবে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কটে উচ্চ থাকবে। এই সময়টি সর্বাধিক শুভ বলা যায়। যারা সরকারি চাকরি করেন, বাণী মারফত কোনো কাজ করেন, ব্যাংকিংয়ে আছেন, এই বছরই কোনো বিজনেস স্টার্ট করেছেন, তো পদোন্নতির সম্ভাবনা প্রবল থাকছে এবং এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগে সাফল্য বা পার্টনারশিপে কাজ করলেও সাফল্য মিলবে। শনি মীন রাশিতে থাকার কারণে কাজের চাপ বড্ড থাকবে বন্ধুরা, কিন্তু পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। বিদেশ সম্বন্ধিত কাজ, অনলাইন প্রজেক্টেও উন্নতির সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে আপনার কার্যকলাপ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। সহকর্মীদের কাছ থেকে সমর্থন মিলবে, যার ফলে পারিবারিক সম্প্রীতিও বজায় থাকবে এবং সম্পর্কের উন্নতি হবে। ফেব্রুয়ারিতে চাকরি পরিবর্তনের সুযোগ পেতে পারেন বন্ধুরা। এই বছর নতুন চুক্তি থেকে ব্যবসায়ীরা উপকৃত হবেন। এই বছর বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ প্রবল রয়েছে। ফ্যামিলিতে সদস্য বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটাতে পারবেন এই বছর। রাহুর প্রভাব বন্ধুবান্ধব এবং সামাজিক মহল থেকে অপ্রত্যাশিত সুবিধা বয়ে আনবে এই বছর। ফেব্রুয়ারিতে স্বাস্থ্য কিছুটা অস্থির হতে পারে, তাই স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বিশেষ করে যারা ধূমপান করেন একদম বন্ধ করে দিন। 2026-এ আপনার স্বীকৃতি এবং সম্মানটা বাড়বে। কর্মক্ষেত্রে আপনার পরামর্শের প্রশংসা করা হবে।
আর্থিকভাবে পরিস্থিতি শক্তিশালী থাকবে এবং মার্চে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। এই বছর পরিবারের সদস্যদের সাথে ঘনিষ্ঠতা বাড়বে, বৈবাহিক সম্প্রীতিও ভালো থাকবে। শনির দশমে গোচর কর্মক্ষেত্রে এমন কোনো কাজে আপনি যুক্ত থাকবেন যা শৃঙ্খলা এবং পরিশ্রমকে বৃদ্ধি করাবে, যার ফল হিসাবে দীর্ঘমেয়াদী সুবিধা মিলবে। আপনার আধ্যাত্মিক প্রবণতা এবং ধর্মীয় কার্যকলাপের প্রতি আগ্রহ বাড়বে এই বছর। এপ্রিল মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই বছর ভাগ্য আপনার তবে অনুকূলে থাকবে। শনিদেব ইঙ্গিত করে আপনার প্রচেষ্টা সফল হবে, কাজে অগ্রগতি হবে, শিক্ষা এবং প্রতিযোগিতার সাথে জুড়ে থাকা কাজেও সাফল্য মিলবে। মে 2026 স্বাস্থ্য ভালো থাকবে, শক্তিটা উচ্চ থাকবে। জুন 2026-এ বিরোধীরা কর্মক্ষেত্রে সক্রিয় হয়ে উঠতে পারে, শত্রু থেকে সাবধান। এই জুন মাসে উদ্বেগটা বাড়বে, স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং জীবনের প্রত্যেকটি বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ধৈর্য ও শান্ত থাকাটা অপরিহার্য হবে। জুলাই থেকে আপনার আত্মবিশ্বাস বাধাকে অতিক্রম করবে। বাড়িতে একটি মনোরম পরিবেশ বিরাজ করবে জুলাই থেকে। সন্তানদের কাছ থেকে খুশির খবর পাবেন। ধার্মিক কাজে দান করা, অসহায়কে সাহায্য করার প্রবণতা বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত পরিশ্রম ক্লান্তির কারণ হতে পারে বন্ধুরা। আগস্টে মুলতুবি থাকা কাজ সম্পন্ন হবে। আর্থিক স্থিতিশীলতা দৃঢ় থাকবে। সময়ে খাওয়া দাওয়া জারি রাখুন। সেপ্টেম্বর 2026-এ বিরোধীদের থেকে কিছুটা সাবধান থাকুন। এই সময় ফলাফল বিলম্বিত হতে পারে। সেপ্টেম্বর 2026-এ অপ্রয়োজনীয় ব্যয় কিন্তু উদ্বেগের কারণ হতে পারে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তা দেখা যেতে পারে এই বছর। অক্টোবর মাসটি সাফল্যে পূর্ণ থাকবে, তবে ভ্রমণের সময় সতর্ক থাকুন। কোনো জিনিস ভুল হওয়া বা ভুলে যাওয়া ব্যাপারটি থাকতে পারে। অক্টোবর মাসটি সম্পর্কের ক্ষেত্রে বিভ্রান্তিও আনতে পারে। নভেম্বর 2026 মাসটি খুবই সুপার বলা চলে। কর্মক্ষেত্রে সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, লাভ বাড়বে। ডিসেম্বর 2026-এ কর্মক্ষেত্রে স্থিতিশীলতাটা বাড়বে এবং নতুন সুযোগের সূচনা হবে। স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক শান্তি বিরাজ করবে। বৃহস্পতির প্রভাবে আপনার মনের ইচ্ছাটা পূরণ হবে এই বছর। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কমপ্লিট হওয়ার জন্য মনে মনে স্বস্তির নিঃশ্বাস নেবেন। তবে বন্ধুরা, শনি বক্রি থাকার সময় নীরবে কাজ করুন, বিতর্ক এড়িয়ে চলুন এবং পুরানো কাজে গতি লক্ষ্য করবেন। শনি বক্রি থাকার সময় পুরানো কাজকে বা পুরানো কোনো জিনিসকে সক্রিয় রাখতে সময়টি সর্বাধিক উত্তম যখন শনি বক্রি থাকবে। শনি বক্রি থাকার সময় অফিসে, ব্যবসায় নেগেটিভ আলোচনা থেকে দূরে থাকুন, রাগে কোনো সিদ্ধান্ত নেবেন না। তবে বৃহস্পতি আর্থিক স্থিতি ও আত্মসম্মানকে রক্ষা করবে এই বছর। শনি বক্রি থাকায় কর্মক্ষেত্রে বিলম্ব থাকবে।
অফিস, রাজনীতি বা ম্যানেজমেন্ট চ্যালেঞ্জ আসবে। কেউ কম গুরুত্ব দিচ্ছে বলে এমন অনুভূতি আসতে পারে শনি বক্রী থাকার সময়। ব্যবসায়ীদের জন্য সতর্ক হয়ে কাজ করতে হবে। শনি বক্রী থাকলে পাবলিক ইমেজে ধ্যান দিতে হবে। ক্যারিয়ারে পরিবর্তনের সিদ্ধান্ত হুট করে নেবেন না। শনি বক্রী থাকাকালীন কর্মজীবনে পুনর্মূল্যায়ন করার সময়। 2026 সালে বুধ আপনার ভাগ্যের উন্নতি ও সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেভাবে। জানুয়ারি টু এপ্রিল 2026 বুধ শক্ত অবস্থানে থাকবে, ফলে কাজের ক্ষেত্রে দ্রুত উন্নতি, যোগাযোগ দক্ষতা বাড়বে। বিদ্যার্থীদের জন্য প্রথম 4 মাস সাফল্যময় সময় বলা যায়। মে থেকে জুলাই কথা বা সিদ্ধান্তে ভুল বোঝাবুঝি হতে পারে। মে থেকে জুলাই সাবধানে কথা বলা ও হিসাবের কাজে সতর্ক থাকতে হবে। আগস্ট টু ডিসেম্বর বুধের অনুকূল অবস্থান। 2026 সালে বুধ আপনার বুদ্ধি ও পরিকল্পনায় শক্তি যোগাবে। তবে বুধের রেট্রোগ্রেড হওয়া সময়গুলোতে সিদ্ধান্তে একটু ধীরতা রেখে চলুন। 2026 সালে শুক্রের অবস্থান প্রেম জীবন ও অর্থনৈতিক স্থিতি দুইকেই প্রভাবিত করবে। ফেব্রুয়ারি টু মে শুক্র শুভ অবস্থানে থাকবে। শুক্রের কারণে প্রেম জীবন, দাম্পত্য জীবন, ফ্যাশন, গ্ল্যামার ফিল্ডে যারা রয়েছেন, মিউজিকে যারা কাজ করেন, আর্ট নিয়ে যারা কাজ করেন, বিউটি প্রোডাক্টসের সাথে জুড়ে আছেন, ডিজাইনমূলক কাজ করেন, জুয়েলারির বিজনেস করেন, শিল্প ও বিলাসিতার ক্ষেত্রে ইতিবাচক সময়। ফেব্রুয়ারি টু মে নতুন সম্পর্ক বা বিবাহের সম্ভাবনাটা ভালো থাকছে। গ্রহ রেট্রোগ্রেড হলে আবেগ নয়, বুদ্ধিতে চলা দরকার। শুক্রের কারণে বিদেশে শিক্ষার জন্য যারা যেতে চান অবশ্যই ভালো সুযোগ মিলবে। দ্বাদশভাবের স্বামী শুক্র, সন্তানের ক্যারিয়ারেও গ্রোথ থাকবে এই বছর। 2026 প্রেম সম্পর্কে সুখকর সময়। বিদ্যার্থীদের জন্য মনটা ডাইভার্ট হতে পারে পারিবারিক কারণে বা বাবার কারণে বা কাজের প্রেসারের কারণে, তবে চিন্তা করবেন না, ভালো ফলাফল মিলবে যদি আপনি একাগ্রতা জারি রাখেন। এই বছর সঙ্গীর এক্সপেকটেশন এবং সঙ্গীকে সময় না দেওয়ায় ভুল বোঝাবুঝির সম্ভাবনাকে বাড়াবে। যানবাহন থেকে আয় বাড়বে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে ভালো গ্রোথ দেবে শুক্র। বিদেশের সাথে জুড়ে থাকা কাজেও শুক্র আপনাকে অতিরিক্ত উৎসাহ প্রদান করবে। বৃহস্পতির কৃপায় জনসমর্থন মিলবে, সম্পর্কে আদান প্রদান বাড়বে ও সহযোগিতা মিলবে। বন্ধু সঙ্গ প্রীতি বৃদ্ধি করবে, পাবলিক ডিল ভালো করতে পারবেন। জুনের 2 তারিখ 2026-এর পর পার্টনারশিপ বিজনেসে বেশি ধ্যান রাখতে হবে বন্ধুরা। শনির দৃষ্টি আসছে সপ্তমভাবে। কুটুম আত্মীয়দের সাথে যোগাযোগ ও সম্পর্ককে মধুর করে তুলবে চন্দ্র ও বৃহস্পতি। জুন থেকে সেপ্টেম্বর শ্বশুরবাড়ির সাথে ভালো সম্পর্ক ও যোগাযোগটা বজায় থাকবে।
এবং শ্বশুরবাড়ির থেকে উপকার ও সুবিধা মিলতে পারে জুন থেকে সেপ্টেম্বর মাসে। মিথুন রাশি জানুয়ারি টু 2 জুন 2026 মিথুন রাশিতে গুরু আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে। নতুন কাজ আপনি শুরু করবেন, কোনো উদ্যোগ স্টার্ট আপ করা এবং ব্যবসায়িক গ্রোথটা ভালো থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। রিলেশনশিপে ভুল বোঝাবুঝিটা কমবে। বিদ্যার্থীদের জন্য ও জ্ঞান চর্চার ক্ষেত্রে সময়টি শুভ থাকছে জানুয়ারি টু 2 জুন 2026। স্বাস্থ্য মাঝারি থাকবে। জুন থেকে অক্টোবর 2026 উচ্চ বৃহস্পতি অর্থভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। সঞ্চয় বৃদ্ধি করার দিকে মনোযোগী হবেন। পারিবারিক পরিবেশটা শান্ত থাকবে। সম্পত্তি সংক্রান্ত লাভ বা যানবাহন কেনারও সম্ভাবনা রয়েছে জুন থেকে অক্টোবর 2026-এর মধ্যে। যারা কিনতে চান কিনতে পারেন, ফ্ল্যাট নিতে পারেন, জমি নিতে পারেন। সন্তান পক্ষ থেকেও সুখ পাবেন জুন থেকে অক্টোবর। অক্টোবর থেকে ডিসেম্বর 2026 সাহসটা বৃদ্ধি পাবে, যোগাযোগ থেকে লাভ হবে, সৃজনশীল কাজ ও হাতের কাজের দক্ষতায় নাম খ্যাতি বাড়বে। প্রতিবেশীদের সাথে ও মামাকুলের সাথে সম্পর্কটা দৃঢ় হবে অক্টোবর থেকে ডিসেম্বর। মিডিয়া, লেখালেখি, ইউটিউব, বক্তৃতা সব জায়গায় সাফল্য মিলবে। যারা চিকিৎসা ফিল্ডের সাথে যুক্ত আছেন অবশ্যই লাভ পাবেন শনিদেবের কারণে। ভাই বোনের সঙ্গে ঘনিষ্ঠতা বা ভাই বা বোনের মাধ্যমে লাভ অবশ্যই পাবেন এই বছর। রাহু কুম্ভ রাশিতে রয়েছে, বিদেশ যোগ অত্যন্ত প্রবল রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তো এই বছর উন্নতির রাস্তা খুলে যাবে, ভাগ্য খোলার সময়। যারা IT ফিল্ডে রয়েছেন, টেক ফিল্ডে রয়েছেন, কম্পিউটার নিয়ে কাজ করেন, মিস্টিক, জ্যোতিষ, আইন, এই সকল কাজে বড় সাফল্য মিলতে লক্ষ্য করা যাচ্ছে এই বছর। দীর্ঘ যাত্রা শুভ প্রমাণিত হবে এই বছর। রাহু কিছু ক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষাকে বাড়াবে, যা সমস্যা তৈরি করতে পারে। গুরু মানুষ, পিতৃতুল্য মানুষ, শিক্ষক, সাধু, সন্ত, বৈষ্ণবের কাছ থেকে এবং ধর্ম সংক্রান্ত কাজ থেকেও লাভ মিলবে। কেতু সিংহ রাশিতে রয়েছে, আত্মবিশ্বাস বাড়লেও অহংকার নিয়ন্ত্রণ করা দরকার। সন্তান নিয়ে দুশ্চিন্তা কেতু দেবে মাঝে মাঝে। প্রেমে ভুল বোঝাবুঝি, অতিরিক্ত চিন্তা ও মানসিক চাপ বাড়াবে কেতু। পরীক্ষায় বা একাগ্রতায় মনোযোগটা কমে যেতে পারে কেতুর কারণে। এই অবস্টাকেল দেবে এই কারণেই বন্ধুরা, যাতে আধ্যাত্মিক চিন্তাটা আপনার মধ্যে বাড়ে। মঙ্গলের গোচর বছরের মাঝে 2-3 বার কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। খাদ্য পদার্থের সাথে যুক্ত থাকা কোনো বিজনেস করলে লাভ মিলবে। ল্যাব রয়েছে, প্যাথোলজি রয়েছে, এই ধরনের কাজেও লাভ পাবেন। ভ্রমণটা বেশি হবে। সম্পর্কের ক্ষেত্রে ঝগড়া বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা দরকার। অর্থ ব্যয় বাড়াবে মঙ্গল। শরীর গরম হওয়া, সর্দি, মাথা ভারী, রক্তচাপ, নার্ভ প্রবলেম, হেডেক এগুলো বাড়াবে মঙ্গল। রাহু রহস্যবিদ্যার দিকে আগ্রহী করে তুলবে, মন্ত্র উচ্চারণ ও ধার্মিক যাত্রাতে আগ্রহটাকে বাড়াবে। মেন্টাল প্রেসার নিয়ন্ত্রণ করা জরুরি, কেতু এটা ইঙ্গিত দেয়। জুনের পর অর্থভাগ্য কিন্তু তুঙ্গে থাকবে বন্ধুরা।
রাজনীতিতে যারা রয়েছেন দলীয় সমর্থন বাড়বে এবং রাজনীতিতে এই বছর বড় পরিবর্তন হতে চলেছে। রাহু ও কেতুর কারণে আপনার মতামত ও প্রভাব শক্তিকে বাড়াবে। সরকারি কাজের সাথে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। বড় প্রভাবশালী মানুষদের সাথে যোগাযোগ তৈরি হবে রাহুর কারণে। জুনের পর দাম্পত্য জীবনে শান্তি ও স্থিতি বাড়বে। 2026-এ দাম্পত্য জীবন মোটামুটিভাবে ভালোই বলা যায়। একে অপরের প্রতি ভরসা বাড়বে, তবে ইগো ছাড়ুন, সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। 2026-এ নতুন প্রেমের যোগও শক্তিশালী থাকছে। পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। লং ডিস্টেন্স রিলেশনশিপেও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। জুন থেকে অক্টোবর ভালো জীবনসাথী মিলতে পারে এবং প্রেমের জন্য সেরা সময়। প্রেম জীবনে মানসিক দূরত্ব, সন্দেহ বা অতিরিক্ত প্রত্যাশা এই বছর এড়িয়ে চলুন। 2026 ব্যবসা ও চাকরি দুটোতেই উন্নতির বছর। যেই ব্যবসায় আপনি করুন না কেন বা যেই চাকরিতেই সংযুক্ত থাকুন না কেন, এই বছর মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব মিলতে পারে। যারা বেকার রয়েছেন নতুন ব্যবসায় সাফল্য পাবেন, প্রযুক্তির কাজে সাফল্য পাবেন, নতুন ক্লায়েন্ট মিলবে, বিদেশি কোম্পানির কাজে অগ্রগতিটা বাড়বে। যারা বেকার তারাও কোনো না কোনো বড় কর্মের সুযোগ বা আয় প্রাপ্তির রাস্তা প্রাপ্ত করবেন শিওর। জানুয়ারি টু মে ব্যয়টা বেশি থাকবে। বাড়ি নির্মাণের কাজে বা পুরানো কিছু রিপেয়ারিং করায় খরচটা বাড়বে। সম্পর্কের দিক থেকে নতুন পরিচয় ও সুযোগ আনবে। সামাজিক সম্পর্ক শক্তিশালী হবে, বন্ধুত্ব থেকে লাভ হবে, ভালো পরামর্শদাতা মিলবে, গুরুজনের সাহায্য মিলবে এই বছর। তবে কিছু বন্ধুর ওপর অতিরিক্ত ভরসা করবেন না, এটা মাথায় রাখুন। 2026-এ ব্যাংকে লোন যারা নিতে চান সহজেই অনুমোদন হয়ে যাবে, বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর। পৈতৃক সম্পত্তিতে বিনিয়োগ হবে বা সম্পত্তি কেনা বেচার কাজের জন্য সেরা সময় এই বছর। এপ্রিল টু আগস্ট 2026 জমি সংক্রান্ত কাগজপত্র ভালোভাবে দেখুন এবং জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টি ডকুমেন্টসের কাজ পেন্ডিং থাকলে করে নিন। সম্পর্ক ও দাম্পত্য জীবনে মন খুলে কথা বলুন, নরম ভাষায় বলুন। কিছু জাতক জাতিকার ভয়, উদ্বেগ, সন্দেহ ও রাতের ঘুম কম হতে পারে, তাই সকালে ধ্যান অবশ্যই করুন, প্রার্থনা করুন বা পুজো পাঠে অংশ নেওয়াটা খুব জরুরি এবং উপকারী প্রমাণিত হবে। 2026-এ প্রেম জীবনে পার্টনারের কথা ঠিকভাবে বুঝতে হবে, অভিমানটা কমাতে হবে, ব্যাখ্যা চাইতে শিখুন। যে সিদ্ধান্ত টাকা বা সম্পর্ক জড়িত সেই সিদ্ধান্ত নিতে 3 দিন আগে ভেবে নিন বা কিছুটা সময় নিন। অপ্রয়োজনীয় ঋণ নেবেন না, ভুল বিনিয়োগের ঝুঁকি আছে, তাই যে কোনো বিনিয়োগ করার পূর্বে সময় নিয়ে সিদ্ধান্ত নিন, দেখবেন বিনিয়োগটা সঠিক প্রমাণিত হবে। সন্তানদের সাথে সময় কাটাবেন ভালোভাবে, কিন্তু ছোট সন্তান হলে প্রেসারাইজ করবেন না। কর্মস্থলে প্রতিক্রিয়া কমান। বসের সঙ্গে ভুল বোঝাবুঝি ও সহকর্মীর সাথে সংঘাত অস্থিরতা বাড়াবে এই বছর, দ্বিধায় ফেলতে পারে। সিভিল, ব্যাংক, লোন পেপার দুইবার যাচাই করুন, ভুল নথিতে অসুবিধায় না পড়েন। দেরি করে ঘুমোবেন না। গ্যাস, অ্যাসিডিটি, মাইগ্রেন এবং সময়ের কাজ সময়ে না করায় অসুস্থতা কিন্তু বাড়বে। তাই ধিমি গতি নয়, এই বছর কর্মক্ষেত্রে আপনাকে স্পিডি হতে হবে এবং সব বিষয়ে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। যেখানে অসুবিধা বা অসামঞ্জস্য স্থিতি মনে হবে তো অবশ্যই গুরু পরামর্শ বা অভিজ্ঞ মানুষের পরামর্শ নিতে পারেন। পরিচিতদের ওপর অতি ভরসা করবেন না এই বছর। টাকা বা ব্যবসায় কাউকে সহজে ভরসা করবেন না। বন্ধুরা, আপনাদের জন্য ওম গণগণপতয়ে নমো নমঃ 108 বার নিত্য জপ করে দিনটি শুরু করুন। রাগ, বিভ্রান্তি, অস্থিরতা কমাতে শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন। ওম নমঃ শিবায় 21 বার অন্তত বলুন, নেতিবাচক শক্তি দূর হবে, মনে শান্তি আসবে। হনুমান মন্দিরে প্রতিদিন যদি যেতে পারেন, আর যদি প্রতিদিন না যেতে পারেন শনিবার অন্তত ঘিয়ের প্রদীপ জ্বালান হনুমান মন্দিরে, মহাশক্তি পাবেন, এনার্জি বেশি থাকবে। জীবনের অন্ধকার দূর করতে প্রতি অমাবস্যায় কালী পুজো দিয়ে দেখুন, সুখ শান্তি অবশ্যই বাড়বে। মহামন্ত্র কৃষ্ণ নাম অবশ্যই করুন, যা আপনার সুকৃতিকে বাড়াবে, কারণ কৃষ্ণ নামেই একমাত্র মায়ার কাঠ রয়েছে, অবশ্যই মুক্তির পথ দেখতে পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, আপনার সাপোর্টই আমাদের শক্তি। পরের ভিডিওতে দেখা হবে, চ্যানেলের সাথে থাকুন, আপনার ভাগ্য উজ্জ্বল হোক। এই ছিল আজকের বিশ্লেষণ। ধন্যবাদ, সবার মঙ্গল হোক।